হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সালাত শুরু করার আগে এবং সালাতের ভেতরে কতগুলো কাজ আছে এগুলো অবশ্যই পালন করতে হয়, আর এগুলোর একটিও ছুটে গেলে নামাজ হয় না। আর এগুলো সম্পর্কে ইসমি আমাদেরকে বলবে। এই কাজগুলোকে সালাতের কি বলে?
ফরজ বলে।
সালাতের ফরজ কয়টি?
চোদ্দটি।
সালাতের এই ফরজ কাজগুলো কয় ভাগে বিভক্ত?
দুই ভাগে।
কি কি?
আহকাম আরকান।
সালাত শুরু করার আগে যে ফরজ কাজগুলো আছে সেগুলোকে সালাতের কি বলে?
আহকাম বলে।
আহকাম বলে। এই আহকাম কয়টি?
ষাটটি।
এই সাতটি আহকাম সম্পর্কে এখন তুমি আমাদেরকে বলবে, ঠিক আছে? বলো।
শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকা, নিয়ত করা, ওয়াক্তমতো সালাত আদায় করা, কিবলামুখী হওয়া।
সালাতের ভেতরে যে ফরজ কাজগুলো আছে সেগুলোকে সালাতের কি বলে?
আরকান বলে।
আর এই আরকান মোট কয়টি?
ষাটটি।
সাতটি। এই সাতটি আরকান সম্পর্কে তুমি আমাদেরকে এখন বলবা, ঠিক আছে? শুরু করো।
তাকবীরে তাহরিমা বাঁধা অর্থ আল্লাহু আকবার বলে সালাত শুরু করা। কিয়াম করা অর্থ দাঁড়িয়ে সালাত আদায় করা। কিরাত পড়া অর্থ Quran মাজিদের কিছু অংশ পাঠ করা। রুকু করা, সিজদা করা। শেষ বৈঠকে বসা, শেষ বৈঠকে বসে তাশাহুদ, দুরূদ, দোয়া মাসুরা পড়তে হয়। সালামের মাধ্যমে সালাত শেষ করা।
আমরা সালাতের এই কাজগুলো খুব গুরুত্ব সহকারে পালন করব এবং বোঝার চেষ্টা করব। কোনো ফরজ কাজ বাদ পড়লে কিন্তু সালাত হবে না, পুনরায় আবার আদায় করতে হবে। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি করে লাইক এবং কমেন্ট করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.